প্রধান শিক্ষকের বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়ম এবং বিদ্যালয়ের পরিচালনার ক্ষেত্রে একাধিক ভুল পদক্ষেপের অভিযোগ তুলে সরব হয়েছিলেন স্কুল পরিচালন কমিটির সভাপতি সন্দীপ রায়চৌধুরী। কোলা ইউনিয়ন হাই স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব ভট্টাচার্যের বিরুদ্ধে তিনি জেলা বিদ্যালয় পরিদর্শক এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে লিখিত অভিযোগ করেন। অন্যদিকে প্রধান শিক্ষকও দ্বারস্থ হয়েছিলেন মধ্যশিক্ষা পর্ষদের কাছে। দুপক্ষের অভিযোগের ভিত্তিতে শুক্রবার শিক্ষা পর্ষদের চার প্রতিনিধির একটি দল বিদ্যালয়ের তদন্তে এলো। এদিন প্রায় 6 ঘন্টা ধরে প্রতিনিধিরা স্কুলে আলোচনা সেরেছেন। কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে 2016 সাল থেকে সভাপতির পদে রয়েছেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, ভাই সন্দীপ রায়চৌধুরী। তার অভিযোগ, প্রধান শিক্ষক দীর্ঘদিন স্কুলের অডিট রিপোর্ট পরিচালন সমিতির বৈঠকে পেশ করেননি। স্কুলে বিভিন্ন ধরনের পরীক্ষার ফি বাবদ যে টাকা আসে তারও হিসাব তিনি পরিচালন কমিটিকে দেননি বলে অভিযোগ। সন্দীপের আরও অভিযোগ, 2023 সালে পরিচালন কমিটির তরফে একটি সিদ্ধান্ত হয় রুটিন তৈরি করার, কারণ পুরনো রুটিন অনুযায়ী অনার্স বা মাস্টার ডিগ্রি ছাড়াই একাধিক শিক্ষক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস নিচ্ছেন। আইন অনুযায়ী তা করা যায় না। সন্দীপের দাবি, এই সব অনিয়মের কারণে তিনি কোনো বৈঠকেই যোগ দেননি। এতে বিদ্যালয়ের একাধিক শিক্ষকের সার্ভিস বেনিফিট আটকে যায়, আটকে যায় অস্থায়ী কর্মীদের বেতনও, একাধিক উন্নয়নের কাজও আটকে যায়। এর পরিপ্রেক্ষিতে গত 14ই আগস্ট সহকারী শিক্ষক অজয় কুমার মাইতি নিজের সার্ভিস বেনিফিটের দাবিতে প্রধান শিক্ষকের ঘরের বাইরে অবস্থানে বসেছিলেন। এই সমস্ত জটিলতা মেটাতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে প্রদীপ সামন্ত, সমীর ভূঁইয়া, তারকচন্দ্র সহ চার প্রতিনিধির একটি দল এদিন স্কুলে আসেন।
ঘাট কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি দীর্ঘদিন আছি। তো সম্প্রতি স্কুলে কতগুলো বিষয় নিয়ে একটু জটিলতা সৃষ্টি হয়েছে, সেই জন্য আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের কর্মকর্তারা এসছেন আজকে একটা এনকোয়ারি করতে। সেখানে আমরা আমাদের সমস্ত বিষয় বুঝিয়ে বলেছি এবং বিদ্যালয়ে কিছু জটিলতা আছে, সেগুলো কীভাবে সমাধান করা যায় সেই জন্য ওরা আমাদের মতামত চেয়েছেন, আমি সেটা বলে দিয়েছি। সমস্যাটা যেটা হলো যে আগস্টে আমাদের ম্যানেজিং কমিটি 2022 সালে হয়েছিল আগস্ট মাসে, এবং এই আগস্টে গিয়ে তার টার্ম নাকি শেষ হয়ে গেছে। কিন্তু গভর্নমেন্ট অর্ডার আছে যে যতক্ষণ না নতুন কমিটি হচ্ছে এই কমিটি দীর্ঘদিন আনটিল ফার্দার অর্ডার এটা ফাংশন করবে, কিন্তু সেটা প্রধান শিক্ষক মানছেন না, যার ফলে অনেকগুলো জটিলতা হচ্ছে মিড ডে মিলের ক্ষেত্রে বা যে সমস্ত ক্যাজুয়াল ওয়ার্কার আছে তাদের স্যালারির ক্ষেত্রে বা বিদ্যালয়ের অন্যান্য ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তো এই জটিলতা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সেটা ওরা জানতে এসেছিলেন। আমরা বলে দিয়েছি যে আইনের বাইরে আমি কোনোভাবেই যেতে পারবো না, আমাদের সবাইকেই আইন মানতে হবে, সে প্রধান শিক্ষক হোক আর আমি সভাপতি হোক বা আমাদের যতজন ম্যানেজিং কমিটির মেম্বার আছে সবাই আজকে উপস্থিত। তো সবাইকে নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং টিচারদের সঙ্গেও আলোচনা হচ্ছে, টিচাররাও তাদের বক্তব্য বলবেন। কয়েকজনের ফাইন্যান্সিয়াল বেনিফিট সংক্রান্ত কিছু আটকে আছে ম্যানেজিং কমিটির মিটিং না হওয়াতে। সমস্যাটা হয়েছে যে আগে একটা ম্যানেজিং কমিটির মিটিং হয়েছিল, তাতে বলা হয়েছিল যে 11-12-এর রুটিনটা চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে 11-12-এ মানে হায়ার সেকেন্ডারি সেকশনে সাধারণত অনার্স বা মাস্টার ডিগ্রি হোল্ডার ছাড়া অন্য কোনো শিক্ষক ক্লাস নিতে পারেন না। কিন্তু উনি দুজন গ্র্যাজুয়েট স্কেল পাওয়া দুজন টিচারকে দিয়ে এটা ক্লাসটা করাচ্ছেন। আমরা সেটা সিদ্ধান্ত করেছিলাম 23 সালে, আজ পর্যন্ত সেই সিদ্ধান্ত উনি মানেননি এবং বোর্ড থেকে অর্ডার করে দিয়েছিল যে ম্যানেজিং কমিটি যা সিদ্ধান্ত নেবে সেইটা মেনে চলতে হবে। উনি এখনও সেটা মানেননি, আর সেখান থেকে সমস্যার সূত্রপাত। সুতরাং উনি মেনে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, কারো কোনো কিছু আটকে থাকবে না। কারণ শিক্ষক অশিক্ষক কর্মচারীদের পাশে আমরা সবসময় ছিলাম। আমি 16 সালের আগে থেকে, 14 সাল থেকে আছি এখানে, এতে একজনেরও আটকে যায়নি কোনো কেস। এই সম্প্রতি কয়েকজনের কেস আটকে গেছে। তো সুতরাং আমাদের এটা রেকর্ড আছে যে কর্মচারীদের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না, যে সে শিক্ষক হোক অশিক্ষক হোক সবারই। তো সেটা আমরা বলে গেলাম যে যেভাবে আপনারা বলবেন সেভাবে আমাদের চলবে। আমরা তো আইন মেনে চলবো, সরকারি যা নির্দেশ, আপনারা যা নির্দেশ দেবেন সেটা আমরা মেনে চলব।
অভিযোগটা কি রয়েছে ওনার বিরুদ্ধে?
উনি হচ্ছেন ম্যানেজিং কমিটিতে যে সিদ্ধান্ত হয়েছে যে রুটিনটা চেঞ্জ করতে হবে, সেই রুটিনটা কিছুতেই চেঞ্জ করতে চাইছেন না। অর্থাৎ গ্র্যাজুয়েট স্কেল প্রাপক যে টিচার, তাদের হায়ার সেকেন্ডারি সেকশনে পড়ানোর যোগ্যতা নেই। অনেক সময় এটা হতে পারে যে একটা কঠিন পরিস্থিতি হয়েছে, তার জন্য করতে হয়েছে। আমরা বলেছিলাম 6 মাসের জন্য করুন না, 6 মাস পরে আবার এটাকে করা যাবে, যদি অ্যাডজাস্ট করতেই হয় করবো। কিন্তু যেটা আমার নর্মাল সেকশনের যে টিচার রয়েছে তাদেরকে আমি নর্মাল, এই হায়ার সেকেন্ডারি সেকশনের যে টিচাররা রয়েছে তাদের আমি নর্মাল সেকশনে ক্লাস করাচ্ছি, অথচ নর্মাল সেকশনের টিচারদের দিয়ে হায়ার সেকেন্ডারি সেকশনে ক্লাস করাচ্ছি, এটা বেআইনি।
কতগুলো টাকা আটকে রয়েছে?
কিসের
কোনো টাকা কি আটকে রয়েছে নাকি অভিযোগ রয়েছে?
টাকা নয়, এগুলো হচ্ছে কতগুলো ফাইন্যান্সিয়াল বেনিফিট, অর্থাৎ 18 ইয়ার্স 20 ইয়ার্স এরকম 3-4 জনের মনে হয় আটকে আছে। এগুলো নিয়ে এ করা আছে, বোর্ডে জানানো আছে যে যারা স্ট্রাইক করেছিল, গভর্নমেন্টের যে একটা অর্ডার হয়েছিল যে স্ট্রাইক করলে একদিনের বেতন কাটা যাবে, আমরা জানতে চেয়েছি যে তাদের বিরুদ্ধে কোনো পেনাল মেজার হয়েছে কিনা। কারণ আমাকে তো লিখতে হবে কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস। আমি স্যাটিসফ্যাক্টরি সার্ভিস তখনই লিখতে পারবো যখন দেখবো যে তার বিরুদ্ধে কোনো পেনাল মেজার্স নেওয়া হয়নি। এইটা সংক্রান্ত কোনো উত্তর আসেনি, তাদের এগুলো আটকে আছে। এছাড়া তো কোনো সমস্যা নেই।
উনি এমসিকে প্রাধান্য দিতে চাচ্ছেন না।
আর কি বলুন? আমার নাম সন্দীপ রায়চৌধুরী, আমি স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট। এবং উনি দীর্ঘদিন মিটিং ডাকছেন না, হিসাব দিচ্ছেন না, এই সংক্রান্ত মূলত অভিযোগ।
আর স্কুলের পঠন পাঠন 100 উত্তীর্ণ।
মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকরা এলেন, কথা বললেন, কি বিষয় নিয়ে?
আমাদের বিদ্যালয়ে প্রায় 2 বছর ম্যানেজিং কমিটির কোনো মিটিং হচ্ছে না। তো এই জন্যে আমাদের যারা মাস্টারমশাই আছেন, যারা একটা টার্মিনাল বেনিফিট পান 10, 20, 18 বছর, এরকম 14 জন মাস্টারমশাই বেনিফিট আটকে গেছেন এবং তিনজন মাস্টারমশাই রিটায়ার করে গেছেন, তাদের পিএফ আমরা এখনো দিতে পারিনি ম্যানেজিং কমিটি। আপনারা জানেন যে আমাদের স্কুল কিছু গ্র্যান্ট পায়, যেটা আমাদের স্কুলে একটা সিএলআরসি সেন্টার আছে, সেখানে ওই যারা একটু অন্ধ, যারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য একটা সেন্টার আছে, তাদেরও একটা ইনস্ট্রুমেন্ট কেনার জন্য পয়সা দেওয়া হয়, সেটাও ইউটিলাইজ করতে পারছি না। ফলে অনেকগুলো গভর্নমেন্ট গ্র্যান্ট আটকে আছে, অনেকগুলো বেনিফিট আটকে আছে। এই জন্য আমার পক্ষ থেকেও আমরা মধ্যশিক্ষা পর্ষদকে এটা বিষয়টা সম্পর্কে জানিয়েছিলাম এবং মধ্যশিক্ষা পর্ষদ সেটা সরেজমিনে তদন্ত করতে দেখতে এলেন যে কি কারণে এখানে ম্যানেজিং কমিটির মিটিং হচ্ছে না বা সরকার কি পদক্ষেপ ওনারা নেবেন, সেই বিষয়ে ওনারা তদন্ত করে গেলেন।
ম্যানেজিং কমিটির যারা আছেন তাদের সাথে তারা বলছেন আপনি তাদেরকে ডাকেননি বা বলেননি কোনো প্রকার মিটিং।
2023 সালের পরে আমি সাতটা মিটিং ডেকেছি, তিনটে চিঠি করেছি, একাধিকবার বিষয়ে আমরা আহ্বান করেছি, ওনারা সই করতে রিফিউজ করেছেন। আমি সেই তথ্য আজকে তুলে ধরলাম বোর্ডের কাছে। ওনারা যে বারবার বোর্ডে যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলো সব ভুল তথ্য। এইটা আজকে বোর্ডের যারা প্রতিনিধি এলেন তাদের কাছে আমি তুলে ধরলাম এবং ওনারা বিভিন্ন বিষয়ে যেটা বলেছেন অডিট রিপোর্ট, আজকে আমি অডিট রিপোর্টও তুলে ধরলাম ওনাদের কাছে। সব কিছু আমাদের স্কুলের যা অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের কোনো সবটাই একদম সঠিক নিয়মে হয়। তার ফলে আমার ক্ষেত্রে সেটা এই বোর্ডের এই ইনকোয়ারি আমার পক্ষে খারাপ কিছু নয়, আমার মনে হয় ভালো। আমি বোঝাতে পারলাম যে বোর্ডের প্রতিনিধিদের কাছে যে সঠিক নিয়মে বিদ্যালয়টি চলছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।